ইন্টারনেট আমরা প্রতিদিনই ব্যবহার করি। গুগল, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো আমাদের কাছে ইন্টারনেটের আসল চেহারা। কিন্তু আপনি জানেন কি, এগুলো ইন্টারনেটের মাত্র পাঁচ শতাংশ, বাকি পঁচানব্বই শতাংশই আমাদের অদৃশ্য, যাকে বলা হয় Deep Web. এবং ডিপ ওয়েবের রহস্যময় অংশ হলো ডার্ক ওয়েব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ডার্ক ওয়েবের বিস্তারিত সহ ডার্ক ভিডিও ক্লিপও দেখতে পারবেন। ডার্ক ওয়েব ইন্টারনেটের সেই অংশ যা আপনি চাইলে গুগল, ফায়ারফক্স বা সাফারিতে খুঁজে পাবেন না। ডার্ক ওয়েবে প্রবেশ করতে প্রয়োজন বিশেষ ব্রাউজার, যেমন the onion router বা টর ব্রাউজার। সাধারণ ব্রাউজারে আমরা ডট কম ডোমেন ব্যবহার করে থাকি, কিন্তু টর ব্রাউজারের ক্ষেত্রে ডট অনিয়ন ডোমেন ব্যবহার করতে হয়, যা সাধারণ ব্রাউজারে সার্চ করলে পাওয়া যাবে না। ডার্ক ওয়েব ব্যবহার করার মূল কারণ হচ্ছে গোপনীয়তা। মূলত টর ব্রাউজার তার ব্যবহারকারীর আইপি অ্যাড্রেস লুকিয়ে ফেলে, বিভিন্ন সার্ভারের মাধ্যমে ঘুরিয়ে দেয়, ফলে কারো আসল অবস্থান বা পরিচয় ট্র্যাক করা খুবই কঠিন হয়ে যায়। এই গোপনীয়তার কারণেই মানুষ ডার্ক ওয়েব ব্যবহার করে থাকে। ডার্ক ওয়েব ব্যবহারকারী জানার আগে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখা যাক।
Mi Jessie, mi, mi muñeca como Chucky, ¿no? ¡Ay! ¡Mamá!
এটা ডার্ক ওয়েবের ছোট্ট একটা ঝলক মাত্র। ভিডিওটা ডার্ক ওয়েবের সবচেয়ে ভালো ভিডিওগুলোর একটি। ডার্ক ওয়েবের রেড রুমে গেলে দেখতে পারবেন গায়ে লোম খাড়া করার মতো ভিডিও। তবে বলে রাখি, ডার্ক ওয়েব শুধু বড় বড় মাফিয়ারাই ব্যবহার করে না, এটা ব্যবহার করে দেশের সরকার, রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংবাদিক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা তাদের তথ্য আদান প্রদান সহ বিভিন্ন কাজে। পাশাপাশি রয়েছে ভয়ঙ্কর সব অবৈধ কার্যকলাপ, যেমন মাদক ব্যবসা, অস্ত্র বিক্রি, ভুয়া ক্রেডিট কার্ড, পাসপোর্ট ইত্যাদি পেয়ে যাবেন এখানেই। বিভিন্ন হ্যাকিং টুলস, এমনকি ভাড়াটে খুনিও পেয়ে যাবেন। এ কারণেই ডার্ক ওয়েবকে বলা হয় ইন্টারনেটের কালো দুনিয়া। ডার্ক ওয়েব খুবই বিপজ্জনক একটি স্থান, এটি ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। এখানে প্রবেশ করলে আপনি অপরাধীদের টার্গেটে পড়ে যেতে পারেন। এখানে অনেক সাইটে বিভিন্ন ম্যালওয়্যার ও ট্র্যাপ থাকতে পারে। আপনাকে বলে রাখা প্রয়োজন যে আইন প্রয়োগকারী সংস্থাগুলো সর্বদাই এখানে নজর রাখে। ভুলে অবৈধ কিছুর সাথে যুক্ত হলে বড় ধরনের আইনি ঝামেলায় পড়তে পারেন।
অর্থাৎ ডার্ক ওয়েব কোনো কৌতূহল মেটানোর জায়গা না, একটি ভুল পদক্ষেপ হতে পারে বড় মাসুলের কারণ। ডার্ক ওয়েবের ইতিবাচক দিকও রয়েছে। যেসব দেশে ইন্টারনেট নিয়ন্ত্রণ করা হয় বা সরকার দ্বারা কন্ট্রোল করা হয়, সেসব দেশে মুক্ত এবং স্বাধীনভাবে পাশাপাশি নিরাপদ থেকে কথা বলতে ডার্ক ওয়েবের ব্যবহার হয়। সাংবাদিকরা গোপন সূত্র থেকে নিরাপদে তথ্য আদান প্রদান করতে পারে ডার্ক ওয়েবের মাধ্যমে। তবে খারাপ দিকগুলোর প্রভাব ডার্ক ওয়েবে অনেক বেশি। এটি একটি রহস্যময় জগৎ যেখানে আলো আঁধার দুটোই বিদ্যমান। আশা করি ভিডিওটি আপনাদেরকে ডার্ক ওয়েব সম্পর্কে পরিষ্কার ধারণা দিতে পেরেছি। ইন্টারনেট ব্যবহার করুন সচেতনভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মতে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।